তোমরা কে কে আমার মতো পরোটা খেতে ভালোবাসো? আর শীতকাল মানেই তো কচি কচি এখন পালং শাক বাজারে খুব পাওয়া যাচ্ছে, তো সেজন্য ভাবলাম কিছু হেলদি কিছু বানানো যাক। তো সেজন্য আজকে রাতে বানিয়ে ফেললাম পালং শাক পনিরের পরোটা। সে রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, তোমাদের গোপিকা চ্যানেলে আরও একবার welcome. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো পালং শাকগুলো কি সুন্দর পাতা পাতা দেখছোই তো, কি সুন্দর কচি কচি পালং শাক। এখানে কিন্তু পালং শাক খুব ভালো পাওয়া যায়। পালং শাকগুলোকে ভালো করে একটু বেছে নিলাম, ধুয়ে জল ঝরিয়ে একটু গরম জলে লবণ দিয়ে একটু সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ করার জন্য পালং শাকটা দেওয়ার পর উপর দিকে একটা ঢাকনা লাগিয়ে দিলাম। তো পালং শাকটা একটু সিদ্ধ হয়ে যাবার পর পালং শাকটাকে ভালো করে একটু ধুয়ে নিলাম। ধুয়ে একটা মিক্সিং জারের মধ্যে এক টুকরো আদা, এক টুকরো কাঁচা লঙ্কা আর পালং শাক সেদ্ধটা দিয়ে একটা সুন্দর মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ সবুজ কালারের পেস্টটা দেখতে কত সুন্দর লাগছে। এরপর একটা থালা নিয়ে নিলাম, থালার মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা আটা। তারপর দিয়ে দিচ্ছি একটু জোয়ান, হাতে করে এভাবে ঘষে নিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু লবণ। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিলাম। তারপর এরপর যে পালং শাকের পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে আটাটাকে মেখে নেব। যদি মনে হয় পালং শাকের পেস্টটা একটু কম হয়েছে তাহলে কিন্তু অল্প একটু জল দিতেই পারো। তো আমার কিন্তু পালং শাকের পেস্টটা দিয়েই আমার আটাটা মাখা হয়ে গেছিলো, আর আটাটা কিন্তু খুব ভালো করে মেখেছি। তোমরা চাইলে অল্প একটু তেল দিতেই পারো, কিন্তু আজকে আমি আটাটা মাখার সময় কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি। এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমি পুরটা বানিয়ে ফেলি। পুরটা বানানোর জন্য কড়াতে সর্ষের তেল দিয়েছি, জিরে দিয়েছি। জিরেটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া হয়ে যাবার পর একটু ফ্রেশ কারি পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর মিশিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা একটু থেতো করে। তোমরা চাইলে কুচি বা গ্রেট করেও দিতে পারো। আদার কাঁচা গন্ধটা চলে যাবার পর আমি মিশিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল গোটা জিরে, শুকনো লঙ্কা একটু খালি কড়ায় নেড়ে পাউডার বানিয়ে নিয়েছিলাম। এরপর মিশিয়ে দিচ্ছি ছোটো ছোটো কেটে রাখা পনির। তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো, কিন্তু আমি গ্রেট করে দিইনি। আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে পনিরটাকে কেটে নিয়েছিলাম। দিয়ে একটু হাই আছে একটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে ধনে পাতা কুচি দিয়ে উপর থেকে ছড়িয়ে ব্যাস নামিয়ে নিলাম। কত তাড়াতাড়ি পুরটা তৈরি হয়ে গেল। আর এটাই হচ্ছে কিন্তু আজকে আমার হেলদি ডিনারের রেসিপি।
তো পুরটা একদম রেডি, একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এটা একটু ঠান্ডা হয়ে যাক। তো পুরটা দেখতেই পাচ্ছ কতটা টেস্টি হয়েছে। আজকে কিন্তু খুব তেল মশলা দিয়ে রান্না একদমই হচ্ছে না, কিন্তু খুবই হেলদি একটা ডিনারের রেসিপি। আর গাছ থেকে ফ্রেশ তুলে নিয়েছিলাম পুদিনা পাতা, ধনে পাতা, তার সঙ্গে একটু আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটা চাটনি বানিয়ে নেব। চাটনিটা কিন্তু আমি আমার মতো করে তৈরি করে নিলাম। আর যদি ফ্রেশ পুদিনা ধনে পাতা হয়ে যায় তো কথাই নেই, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল কি বলবো আর। তো এভাবে করে আমি পেস্টটা তৈরি করে নিলাম। এর মধ্যে এক চামচের মতো দিয়ে দিলাম মেয়োনিজ, আর দিলাম এক চামচের মতো টক দই, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ, সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। আমার কিন্তু সবুজ রঙের চাটনি একদম রেডি হয়ে গেছে। আমার কিন্তু খুব ভালো লাগে এই চাটনিটা খেতে। পরোটাটা কিন্তু চাটনির সাথে সার্ভ করব, তার সঙ্গে তো অনেক কিছু থাকবেই। আমি কিন্তু শুধুমাত্র তোমাদের সঙ্গে আজকে চাটনির রেসিপিটাই শেয়ার করলাম। তো চলো, এরপর চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আটাটাও আধা ঘন্টা হয়ে গেছে রেস্টে থাকা। আটাটা কিন্তু খুব ভালো মাখা হয়েছিল, এত সুন্দর হয়েছিল না, খুব বেশি শক্তও না আর খুব বেশি নরমও না। তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তো চলো এরপর কথা না বলে এর থেকে ভালো করে লেচি কেটে নিই। তো এভাবে করে পিস পিস করে কেটে নিচ্ছি আমি লেচি। নতুন বন্ধুরা, তোমাদের কাছে কিন্তু অনুরোধ রইল, প্রতিবারের মতো এবারেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পরিবারের সদস্য হয়ে যাবে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিও, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো এভাবে করে আমি কিন্তু লেচিগুলো কেটে নিয়েছি। সেই লেচির থেকে ওপরে একটু আটা ছড়িয়ে একটা রুটির মতো বেলে নিচ্ছি। যেহেতু আজকের পরোটাটা আমি গোল বানাবো না, চার কোণ সাইজে বানাবো, তো সেই জন্য একটু বেলে নিয়ে তার ভেতরে এভাবে পনিরের পুরটা দিয়ে এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। যেহেতু আমি চার কোণ পরোটা বানাবো তো সেজন্য এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। যদি চৌকো পরোটা বানানো যায় তাহলে কিন্তু পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। তো এভাবে করে দেখতেই পেলে একটাকে আমি এভাবে ফোল্ড করে নিলাম। এইভাবে করে আমি সমস্ত পরোটাগুলোকে আগে পুর ভরে রেডি করে নিচ্ছি, তারপর আস্তে আস্তে বেলে নেব। আর পরোটা কিন্তু একটু গরম গরমই খেতে ভালো লাগে। আর বন্ধুরা, আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর আজকের রেসিপিটা হচ্ছে একটা হেলদি ডিনারের রেসিপি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, অবশ্যই ভীষণ ভালো লাগবে।
এখন তো সবার বাড়িতে সবজির ঝুড়িতে পালং শাক পাওয়াই যাবে। তো পালং শাকের তো অনেক রেসিপি খেয়েছো, এভাবে করে পরোটা খেয়ে দেখো, অবশ্যই ভীষণ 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 ভালো লাগবে তোমাদের। তো দেখতেই পাচ্ছ এভাবে করে আমি পুরগুলো রেডি করে নিয়েছি, আর সবুজ কালারে দেখতে অসাধারণ লাগছে। এরপর এখান থেকে একটা পরোটা নিয়ে এভাবে করে আমি বেলে নেব। উপর থেকে একটু আটা ছড়িয়ে দিলাম, আটা ছড়িয়ে এভাবে করে আমি চারকোন সাইজে বেলে নিচ্ছি। তো বেলে নেবার পর এটাকে একটু তেলে ভেজে নেব। তো সেটা তোমরা সবাই জানো, আর সবাই কিন্তু আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভালো লাগলে যেটা করতে হবে লাইক, কমেন্ট, শেয়ার কোনোটাই কিন্তু করতে ভুলো না। তো এভাবে করে আমি একটা পরোটা তৈরি করে নিলাম। চলো আরেকটা পরোটা তৈরি করে নিই। তো এভাবে করে আমি সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নেব। তারপর গরম গরম ভেজে গরম গরম সার্ভ করে নেব। পরোটা তো গরম গরমই খেতে ভালো লাগে, তাই তো? তোমাদের কার কার পরোটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। যদিও তেলের জিনিস প্রতিদিন খাওয়াটা ঠিক না, তো মাঝে মধ্যে শীতকালে খাওয়া যেতেই পারে। আর আমরা শীতকালে একটু নানা রকম তেলের জিনিস খেয়েই থাকি। তো এইভাবে করে আমি কড়াইটা গরম করে নেওয়ার পর একটা পরোটা দিয়ে দিলাম, উলট পালট করে একটু ভেজে নিচ্ছি। তারপর একটু তেল দিয়ে এটাকে ভেজে নেব। তোমরা চাইলে বাটার দিয়েও ভাজতে পারো। আজকে আমি বাটার ব্যবহার করছি না, আজকে তেল দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিলাম। তো পরোটাটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল আর খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো তোমরাও কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভীষণই মজাদার হবে আজকে ডিনারের রেসিপিটা। তো এভাবে করে একটা ভাজা হয়ে গেল। এরপর বাকি পরোটাগুলো এভাবে করে ভেজে নেব। আর যেহেতু কালারটা একটু অসাধারণ হয়েছে, বাচ্চারা কিন্তু সবাই মজা করে খাবে আর খেতেও পছন্দ করবে। তো চলো এই পরোটাটাও আমার ভাজা হয়ে গেল। আর দেখতেই পারছো কত সুন্দর লাগছে কালারটা, ভীষণই সুন্দর হয়েছে। আমরা তো প্রথমে খাওয়ার আগে দেখি তার রং, তো রংটাই দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম সবুজ আর ভিতরে পনিরে পুরে ঠাসা। তো তোমাদের কেমন লাগছে আজকের আমার রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আর অবশ্যই কিন্তু তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখো, তোমাদেরও ভীষণই ভালো লাগবে। তো কত সহজে একটা হেলদি ডিনারের রেসিপি তৈরি হয়ে গেল, বুঝতে পারছো তো বন্ধুরা? তো চলো এটাকে এবারে সার্ভ করে নিই। আজকে ডিনারের থালিটা আমি রেডি করে নিলাম। আজ আজকে ডিনারের থালিতে ছিল গরম গরম পালং পনিরের পরোটা, সঙ্গে গ্রিন চাটনি, সঙ্গে বোঁদের রায়তা, পনিরের সবজি আর মটরশুঁটি আলু দিয়ে একটু সবজি। তো আজকের আমার ডিনারের থালিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও। বাকি রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর তোমাদেরও দেখতে একদমই ভালো লাগবে না, তোমরা খুব বোর ফিল করবে। তো সেজন্য আজকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, বাকি রেসিপিগুলো তুলে রাখলাম, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবেই আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আজকে আমার তৈরি করা পালং পনিরের পরোটা কেমন হয়েছিল, আজকে আমার ডিনারের থালিটা কেমন হয়েছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুরুর থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।